2025 সালের গ্রীষ্মকালীন ট্রান্সফার ফুটবল ইতিহাসের সবচেয়ে নাটকীয় ও চমকপ্রদ হতে চলেছে। এর মূল কারণ সৌদি আরবের একটি ঐতিহাসিক প্রস্তাব, যা সমস্ত রেকর্ড ভেঙে দিতে পারে। এই উত্তাল পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে আছেন রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান সুপারস্টার Vinícius Júnior. 20 কোটি ইউরো পারিশ্রমিকে ভিনিকে 5 বছরের জন্য কিনতে চায় সৌদি আরবের ক্লাব। শুধুই কি তাই, দলবদলের ফি হিসেবে দিতে চায় আরও 30 কোটি ইউরো। সব মিলিয়ে 130 কোটি ইউরোর প্রস্তাব, যা প্রায় 12,664 কোটি টাকা। ভিনিসিয়াস জুনিয়রের রিলিজ ক্লোজ 100 কোটি ইউরো। রিয়ালের সঙ্গে তার বর্তমান চুক্তির মেয়াদ 2027 পর্যন্ত। কিছুদিন আগে ইউরোপের বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছিল, ভিনিকে কিনতে 35 কোটি ডলার খরচ করতে আগ্রহী সৌদি প্রো লিগের দল আল আহলি। তখন জানা গিয়েছিল আল নাসর ও আল হিলালও তাকে কিনতে চায়, যদিও এই দৌড়ে আল আহলি এগিয়ে বলে তখন জানিয়েছিল সংবাদ মাধ্যম। এদিকে সৌদি আরবের এই অপ্রতিরোধ্য প্রস্তাবে বিপাকে পড়েছে রিয়াল মাদ্রিদ। স্পেনের এই ক্লাবটি এই পরিস্থিতিতে জটিল দ্বিধাদ্বন্দ্বের মুখোমুখিতে রয়েছে। একদিকে ভিনিসিয়াসের অধিক মূল্য প্রত্যাখ্যান করা কঠিন, যা ক্লাবটি একটি বড় অঙ্কের আয় হবে। এই অর্থ দিয়ে বেশ কয়েকজন শীর্ষ স্তরের খেলোয়াড় দীর্ঘমেয়াদে কিনে নিতে পারবে তারা। অন্যদিকে ভিনি ক্লাব ছেড়ে গেলে ক্লাবের অন্য খেলোয়াড়দের নেতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনাও রয়েছে। এখন সৌদি আরবের এই প্রস্তাব বাস্তবায়িত হয় কিনা এবং ভিনিসিয়াস মাল্টি মিলিয়ন ডলার চুক্তির সাথে একটি উদীয়মান লিগে খেলার চ্যালেঞ্জ নেয় কিনা তা দেখতে অবশ্যই ভক্তদের 2025 সালের গ্রীষ্ম পর্যন্ত অপেক্ষা করতে হবে।